নমস্কার, Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 2025 ১৮ই মে 18 মাসের জন্য রাহুর রাশি পরিবর্তন হতে চলেছে। তো এই যে রাহুর রাশি পরিবর্তন কি হতে চলেছে তুলার রাশির, এটাই আজকে আমার আলোচনার বিষয়বস্তু। 2025 ১৮ই মে রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছেন, আর আগামী 18 মাস তিনি এই রাশিতে থাকবেন। আর কুম্ভ রাশি থেকে বলা হয় তার নিজের রাশি। যেহেতু তিনি নিজের রাশিতে আসছেন, ফলে তিনি মোস্ট পাওয়ারফুল হয়ে উঠবেন, ফলে তার একটা শাসন বলতে পারেন, তার রাজত্ব শুরু হতে চলেছে, যার প্রভাব সমস্ত মানুষকে কম বেশি 18 মাস ধরে ভোগ করতে হবে। স্বাভাবিকভাবে এই যে রাহু মহারাজের রাশি পরিবর্তন বেশ কিছু মানুষের জীবনে যথেষ্ট ভালো পরিণাম নিয়ে আসতে চলেছে, আবার বহু মানুষের জীবনে নিশ্চিতভাবে কোনো না কোনো সমস্যাও নিয়ে আসতে চলেছে। ভালো মন্দ যাই প্রভাব পড়ুক না কেন তা নিয়ন্ত্রিত হবে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে বর্তমানে কোন মহাদশা কোন অন্তর্দশা চলছে তার উপর। যদি মহাদশা অন্তর্দশা তার পক্ষে থাকে তাহলে যে ক্ষেত্রে ভালো বলবো, ভালোটা তার নিশ্চিত লাভ হবে। যদি খারাপ থাকে তাহলে খারাপটা কিন্তু ততটা হয়তো হবে না, কিন্তু যদি বিপরীত হয় তাহলে কিন্তু খারাপ ফলাফল ভোগ করতে হবে। এই পরিপ্রেক্ষিতে সাধারণভাবে তুলা রাশির ক্ষেত্রে কি ঘটতে চলেছে আগামী 18 মাস তার একটা ধ্যান ধারণা দিচ্ছি। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে জানতে চাইছেন, জ্যোতিষীয় যে কোনো জিজ্ঞাসার উত্তর জানতে চাইছেন, এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে আপনাকে জানিয়ে দেবে কীভাবে যোগাযোগ করবেন, কোথায় গেলে আমাকে পাবেন, কবে পাবেন। এছাড়াও ফোন, টেলিফোন বা ভিডিও কলের মারফত কী করে আমার সাথে যোগাযোগ করে যাবতীয় জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে পারবেন সে কথাও আপনাকে জানিয়ে দেওয়া হবে। প্রয়োজন হলে ওই নাম্বারে ফোন করে আপনার আগ্রহ প্রকাশ করবেন। আসা যাক মূল আলোচনা, তুলা রাশি কি হতে চলেছে আগামী 18 মাস। তুলা রাশির জাতকদের জন্য রাহুর গোচর পঞ্চম ঘরে হতে চলেছে। পঞ্চম ঘরে রাহুর transit আপনাকে কিছু ভালো ফলাফল দিতে পারে, আপনার বুদ্ধির বিকাশ ঘটতে পারে, আপনার স্মৃতিশক্তি প্রখর হয়ে উঠতে পারে। যারা পড়াশোনা করছেন তারা ভালো পারফর্ম করতে পারেন, আর আপনাদের কারণ কি তারা যা পড়বেন তা মনে রাখতে পারবেন, ফলে পারফরমেন্স ভালো হতে পারে। পেট সংক্রান্ত সমস্যায় বিব্রত হতে পারেন, এটাকে মাথায় রাখতে হবে। স্বাস্থ্যের প্রতি আপনাকে বিশেষ নজর দিয়ে রাখতে হবে। আপনি অর্থ উপার্জন করার জন্য নতুন নতুন প্রয়াস করতে পারেন, নতুন নতুন সোর্স খুঁজে বার করার চেষ্টা করতে পারেন। যথাযোগ্য প্রয়াস থাকলে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে অজ্ঞাত ভয় যা এতদিন চলছিল দূর হয়ে যাবে। যদি কোনো প্রমোশন এতদিন হয়নি অথচ পাওনা ছিল, সেই প্রমোশন হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাহায্য পাবেন, সাপোর্ট পাবেন। আপনার কলিগদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। যারা কাজ খুঁজছেন তারা নতুন কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় লাভ দেখতে পাবেন। আকস্মিক হঠাৎ দুম করে টাকা লাভ হতে পারে, টাকা পেতে পারেন কোথাও থেকে।
এই সময় আপনার মন শেয়ার বাজারের দিকে ঝুঁকে থাকবে, ইন্টারেস্ট বাড়বে শেয়ার বাজারে বিনিয়োগ করার। আর হ্যাঁ, বিনিয়োগ করলে লাভবানও হবেন। তবে এক্ষেত্রে তারাই বিনিয়োগ করুন যারা শেয়ার বাজার সম্পর্কে অভিজ্ঞ, যথেষ্ট দখল রাখেন, তারা বিনিয়োগ করবেন, অন্যরা নয়। অন্যরা বাজি, জুয়া, লটারি এখান থেকে দূরে থাকবেন। রাহুর এই ট্রানজিট প্রেমের সম্পর্কের ক্ষেত্রেও গভীরতা আনতে চলেছে। আপনার প্রিয়জনের সাথে সম্পর্ক মধুর হয়ে উঠবে। আপনি আপনার ভালোবাসাকে গুরুত্ব দেবেন, প্রিয়জনের জন্য অনেক কিছু করবেন। খালি একটা কথা বলবো, ছল চাতুরির আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু বুমেরাং হয়ে ফেরত আসতে পারে। মাঝে মাঝে আপনার মাথায় ভুল চিন্তা আসতে পারে। এমন পরিস্থিতিতে অন্যের ক্ষতি হতে পারে এমন কোনো কাজের সাথে নিজেকে জড়িয়ে ফেলবেন না, কারোর ক্ষতির কথা চিন্তা করবেন না। পরিশেষে একটা কথা বলে দিই, এই যে ভালো যেগুলো ভালো বলে গেলাম, এই ভালোগুলো তখনই হবে যদি আপনার কুণ্ডলিতে এই যে ভালো কথাগুলো বলে গেলাম, এই ভালো কথাগুলো তখনই হবে না, মিলবে না আমার একটা কথাও, যদি আপনার কুণ্ডলিতে রাহু 6, 8 বা 12 নম্বর করে বসে থাকে। খারাপটা কিন্তু আরেকটু খারাপ হতে পারে, সতর্ক থাকবেন যদি কুণ্ডলিতে 6, 8, 12 নম্বর করে বসে থাকে। কি উপায় করবেন, কি করলে সব থেকে ভালো হয়? দেখুন, এখানে বলবো ওং রাং রাহবে নামা, এই যে বিশেষ বীজ মন্ত্র রাহুর, এটিকে আপনি সন্ধ্যাবেলায় 108 বার জপ করুন, ওং রাং রাহবে নামা। আর যদি মহা উপায় করতে চান তাহলে দুর্গা সপ্তশতী বীজ মন্ত্র সাধনা, এটিকে কোনো বিদগ্ধ ব্যক্তির থেকে শিখে আপনি রোজ একে সাধনা করুন। প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন। ঋষি মার্কণ্ডেয় পুরাণে এই বিশেষ মন্ত্র সাধনার বিবরণ দিয়ে গেছেন, বিশেষ স্তুতির লিখে লিপিবদ্ধ করে গেছেন আমাদের জন্য, যেখানে 700 শ্লোক, 13টি অধ্যায়, 3টে চরিত্র রয়েছে। এক বিশেষ পাঠ যা আপনার জীবনকে 360 ডিগ্রি সম্পূর্ণ পাল্টে দিতে পারে। দুর্গা সপ্তশতী সম্পর্কে বিশদভাবে জানার জন্য একটা ভিডিও আমার অলরেডি রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখলাম, যদি আগ্রহ হয় লিঙ্কে ক্লিক করে আপনি দেখে নেবেন, এর মাহাত্ম্য গুরুত্ব বুঝতে পারবেন। তো ওটাকে করবেন, এর থেকে বড় রাহুর উপায় আর কিচ্ছু হয় না। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনারা খুব ভালো থাকুন আর সকলকে খুব খুব ভালো রাখুন। নমস্কার।